হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সবাইকে জানোই আজ পুজো একদম এগিয়ে চলে এসছে, আর আমার হাজব্যান্ডও ছুটি এসছে, মানে পুজোর সময় অবশ্য সে থাকবে না। তো এবছর pujor shopping করার তেমন কোনো ইচ্ছা ছিল না, তবুও হাজব্যান্ড যেহেতু এসছে, আর হাজব্যান্ড আসা মানে কিছু না কিছু কিনেই দেবে। তো নিজের জন্য যদিও কিনতাম না, যে ইচ্ছে ছিল, বাট বাচ্চাদের জন্য কিনে দিতাম, বাট তাও হাজব্যান্ড যখন এসছে তাই সবার জন্য শপিং করে দিয়েছে। তো আমাদের সবার কি কি শপিং করেছি সেটাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, আর সবাই বলো তোমরা নিজেরাও কি কি কিনেছো। তো চলো, দেখতেই পেলে কত কি এসছে। কিছু অনলাইনে অর্ডার করেছিলাম আর কিছু আমার মার্কেটে গিয়ে কেনা। তো চলো এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এতে রয়েছে কিছুটা, এতে রয়েছে কিছুটা, আর আর দুটো মতন অর্ডার ক্যান্সেল করেছি, কারণ যখন আসবে তখন সম্ভবত আমি এখানে থাকবো না, তো তার জন্য অর্ডার দুটো ক্যান্সেল করতে হয়েছে। তো চলো এবার কি কি কিনেছি সেটাই আগে দেখাই। তো সবার প্রথমে এইটা দেখাই। আমরা কয়েকদিন আগে লেক মল গেছিলাম। আমাদের এখান থেকে লেক মল একদম কাছে যদিও নয়, বাট তাও হাজব্যান্ড থাকলে আমার অতটা ভয়ের কিছু থাকে না। তো চলো সবার প্রথমে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমার মেয়ের গেঞ্জি, একদম পাতলা আর খুব সফট। এই একটা গেঞ্জি কিনেছি, মানে খুবই পাতলা খুবই সফট এই একটা। আর তার সঙ্গে পরার জন্য এই যে এই জায়গাটা না বেশ একটু ডিজাইন আছে, দেখছো নিশ্চয়ই, এই জায়গাগুলো খুব ডিজাইন আছে। তো এর সঙ্গে এটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিও।
তো ওখান থেকে মেয়ের জন্য ওই একটাই কিনেছিলাম, আর খুব একটা তেমন পছন্দ হয়নি। চলো এবার ছেলেরগুলো দেখাই। ছেলের এই একটা প্যান্ট কিনেছি, এই একটা প্যান্ট একটু বড় দেখেই কিনেছি, কারণ এগুলো তো থাকবেই। আর আমার মেয়ে পছন্দ করে তার ভাইয়ের জন্য এই জামাটা কিনে দিয়েছে, এটা গেঞ্জি, পাতলা গেঞ্জি, এই জামাটা কিনে দিয়েছে, মানে গেঞ্জিটা কিনে দিয়েছে তার দিদি তাকে পছন্দ করে। তো চলো হ্যাঁ এবার আমারগুলো দেখাই। এই যে টপ টাইপের জিন্সের নিচে পরার জন্য, জিন্সের ওপর বা লেগিংস ট্যাগিংসের সঙ্গে খুব ভালো যাবে এই যে কালারটা। তবে ওখানে না আমারই বেশি কেনা হয়েছে, ছেলে মেয়ের কম ছিল। তবে হাজবেন্ডের কিনে দিয়েছিলাম, হাজবেন্ডের জামা যেহেতু ও থাকবে না, আগেই বললাম আমি, যেহেতু ও থাকবে না, তো সেই জন্য আমাদের এখানে একটা মন্দির আছে, তো সেই মন্দিরে গিয়েছিলাম। মন্দিরে যাওয়ার জন্য ওকে বলেছিলাম যে ঠিক আছে তুমি নতুন জামা প্যান্টটা পরে নাও। আর মেয়েকেও একটা সেট পরিয়েছিলাম, মেয়ের একটা সেট পরিয়েছিলাম মেয়েকে, আর হাজব্যান্ডকে হাজব্যান্ডের এক নতুন জামা প্যান্টটা পরিয়েছিলাম। তো সেটা মেশিনে দিয়েছি ধোয়ার জন্য, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর সেকেন্ড আমার হচ্ছে এই যে বেশ ভালো লাগলো জামাটা, কালারটা দেখো, আর খুবই সফট, মানে দেখো হাতের একটা মুঠোই এসে যাচ্ছে। এই যে আর একটা হচ্ছে এই যে, আর তার প্যান্ট আছে, প্যান্ট মানে ওই এই হচ্ছে। কেমন লাগলো আমাদের ড্রেসগুলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। চলো এবার একটা ব্যাগ তো খালি হলো, মানে এটা তো খালি হয়ে গেলো। আর এখন শপিং মলগুলোতে বেশ ওই এরকম টাইপের ব্যাগ দিচ্ছে, মানে আগে যেমনি কাপড়ের হ্যাঁ মানে পেপার টাইপের ব্যাগ দিত, কিন্তু এখন দেখছি প্যারাশুটের যে কাপড়গুলো হয় না, ঠিক ওই টাইপের কাপড় মানে ব্যাগগুলো দিচ্ছে, বাট ভালো। তো চলো এবার বাকি এবার এটা খোলা যাক।
এখানে একটা ছেলের প্যান্ট, এই একটা গেঞ্জি, এর সঙ্গে পরার জন্য এই। হাজব্যান্ডের জন্য আরও একটা কিনেছিলাম, ও কিনতে চায় না আসলে, ও বলে আমি তো পরতে পারি না, ওখানে বাইরে গেলে খুব একটা পরার সুযোগ হয়নি, ওদের ড্রেসই পরে থাকতে হয়। তো বলে বলছিল যে আমাকে জন্য আর কিনো না, বাট তাও সবার জন্য কিনবো, ওর জন্য কিনবো না হয়। এই যে এই একটা গেঞ্জি ওর জন্য কিনে দিয়েছি, আমার কালারটা খুব ভালো লাগলো তাই জন্য। এটাও ছেলের জন্য, এটাও ছেলের জন্য কিনেছি, তবে এটা আমার পছন্দের। আসলে ও এত ঘামে না গরমের জন্য, প্রচণ্ড ঘামে, তো যার জন্য ওখানে একটু পাতলা পাতলা পরানোর চেষ্টা করি। আর খানিকক্ষণ আগে বললাম মেয়েকে একটা সেট পরিয়েছিলাম, তো মেয়ের আর একটা হচ্ছে এইরকম হট প্যান্ট টাইপের, এই যে এই হচ্ছে হট প্যান্ট। তো এগুলো ওর পাপারই পছন্দ করা, তো এই তো এটাও খালি হলো। আর আমি একটা আমার জন্য কুর্তি কিনেছি, যেটা এখন খুব ভাইরাল, খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো আমি ভাবলাম চলো কেননা আমিও কিনি আমার জন্য, তো চলো সেটাই বা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার খুব পছন্দের এই যে এই হচ্ছে ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো এসছে, বেশ দুদিন হলো এসছে, তবে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এটা আর খুলেছিলাম না। তো চলো এটা খুলি। পুজো এখন এবছর পুজো যদিও সবার খুব একটা ভালো না কাটলেও কিন্তু খুব একটা খারাপ কাটবে বলে মনে হয় না, বাট তাও শপিংটা করার হলো। আর এই হচ্ছে খবরে দেখাচ্ছে বৃষ্টি বৃষ্টি হতে পারে, বাট যাই হোক না কেন দেখা যাক। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব একটা বড় নয় যদিও, বাট ঠিক আছে।
এই হচ্ছে জামাটা, এটা আমার খুব পছন্দের, তোমরাও বলো কেমন হয়েছে জামাটা অবশ্যই। আর এটা কিন্তু ফুল হাতা, আর আমার যেহেতু শর্ট লাগে তো শর্টই আমি অর্ডার করেছিলাম, বাট সত্যি খুব সুন্দর লাগছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তোমরাও বলো তোমাদের এই কালারটা এখানে কেমন দেখাচ্ছে বুঝতে পারছি না, এটা কিন্তু হালকা মেরুন কালারের। এই হচ্ছে, তো এই ছিল আমার pujor shopping. আরও কিছুটা আছে, দু তিনটা মতন অর্ডার দেওয়া আছে যেটা এখনও আসেনি, তো যদি আসে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো এই দেখো, এই হচ্ছে সেই ট্রেন্ডিং জামাটা যেটা আমি পরেছি। ফিটিংসটা ঠিকঠাক আছে কিনা দেখার জন্য, কিন্তু বিশ্বাস করো ফিটিংসটা এত সুন্দর হয়েছিল, মানে আমি ভাবতে পারিনি এত সুন্দর ফিট হবে। তো যাই হোক, আর তোমাদের সঙ্গে আগে কিছুক্ষণ আগে বললাম না যে আমার কিছু অনলাইনে অর্ডার ছিল, তো সেগুলো দেখো তোমার সঙ্গে কার কথা বলার পরেই কিন্তু এসে গেছে। আর এটা না তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা হচ্ছে শপিং মল থেকে দুটো বেড কভার এনেছিলাম। এই হচ্ছে সেই বেড কভার দুটো, কালারগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই বলবে। আর কিং সাইজের এইগুলো। আর এটা হচ্ছে আমার কয়েকটা শর্ট প্যান্ট, মানে ওই থ্রি কোয়ার্টার প্যান্টগুলো, যেটা ঘরে রেগুলার বেসিসে পরার জন্য, আর আমি এগুলো ঘরেই পরি।
তবে আমার কিন্তু পুজোটা খুব একটা সবসময় প্রতি বছর ভালো কাটে না, মনটা খারাপ থাকে, কারণ হাজব্যান্ড সবসময় আমাদের সঙ্গে থাকে না, আর যার জন্য মানে ওই পার্টিসিপেট করতে হয় করব এরকম একটা মনোভাবেই আমি থাকি। যখন ও থাকে মানে ওর সঙ্গে যে বছর পুজোটা কাটাতে পারি সে বছর কিন্তু খুব মজাই কাটে। আর আমাদের প্রতি বছর তো হয় না, আমার এত বছরের জীবনে মাত্র তিনবার একসঙ্গে কাটিয়েছি পুজো, মানে ভাবো দশ বছরের ওপরে, দশ বছর বিবাহিত জীবন হয়ে গেল, মাত্র তিনটা পুজো একসঙ্গে কাটাতে পেরেছি। তাইও কালী পুজো কিন্তু কোনোগুলোই পাইনি। তো এরকমভাবেই কাটাতে হয়। পুজো এলে বা কোনো অনুষ্ঠান, কোনো আনন্দের সময় এলে মনটা খুব খারাপ থাকে, তাও বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে একটু হাসি থাকার চেষ্টা করি, কিন্তু হয় না সবসময়, মনের কষ্ট মনেই চাপা থাকে। তো ঠিক আছে, চলো।